সারা দেশ রাজ্য জুড়ে এই মুহূর্তে চলছে আরজি করের বিচারের দাবি। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি অভিনেতা নাট্য ব্যক্তিত্ব চন্দন সেনকে, আমরা কথা বলবো। চন্দনদা, আজকে শিক্ষক দিবস, আজকের দিনে এই পরিস্থিতিতে কি বার্তা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, আমি মনে করছি যে একটি এমন একটি অরাজনৈতিক দলের জন্ম হয়েছে যে দলের সিম্বল হচ্ছে মানুষের মগজ আর শিরদাঁড়া। সাড়ে আট কোটি থেকে ওই আট কোটি চল্লিশ পঞ্চাশ লক্ষ হচ্ছে এদের সদস্য সংখ্যা। আর এদের এই রাজনৈতিক দলটার সবাই নেতা এবং সবাই কর্মী। ফলত রাজনৈতিক দলগুলো এখানে মাইনরিটি হয়ে গেছে। কারণ এই যে আট কোটি সাড়ে আট কোটি লোক, যাদের পতাকার রং হচ্ছে পৃথিবীতে যত রকমের রং আছে সব মিলিয়ে একটা রং, এবং এ এরা এত সহজে ছেড়ে দেওয়ার জন্য ভাবছে না। আজ যতজন শিক্ষক, মানে আমি বলছি দু হাজার বারোর পর থেকে যে শিক্ষকরা এসছেন তারা নয়, তার আগের যারা শিক্ষক তারা সেই আমাদের মানে স্বাধীনতারও আগে থেকে তারা একটা শিক্ষা সবসময় স্কুলে দিয়ে এসছে, অন্যায়কে কিছুতেই মেনে নিবি না। এই বিশাল যে অংশ, তারা কিন্তু সেই শিক্ষায় মানুষ হয়ে বড় হয়েছে। সুতরাং যেখানে বাচ্চাদের অভিভাবকরা রাস্তায় বেরিয়ে আসতে বাধ্য হয়, সেখান থেকে অন্তত প্রশাসনের বোঝা উচিত যে আর কোনো দেরি করা উচিত নয়। এখুনি কারা খুন করেছে, কেন খুন করেছে, এর প্রত্যেকটা জিনিসকে উত্তর দেওয়া এবং দিতেই হবে। কারা খুন করেছে এবং কেন খুন করেছে। খুনটা এমনি এমনি হয়নি, খুনের পেছনে একটা কারণ আছে। তা না হলে এত নৃশংসভাবে মারে না কেউ একটা মেয়েকে, এমনি মেরে দিতে পারতো। হয়তো কাল আজকে না কালকে সকাল দেখলাম বারাসাতে একটা মেয়ের মাথা ফাঁক করে দিয়েছে ছেলেটা, ওই একবারই মেরেছে। এই রকম ভাবে কেউ মারে না। এই মারার পেছনে, এবং আমি তো জিজ্ঞাসা করতে চাই যে কেন টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়নি, কেন সিপি বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা হয়নি? তার কারণ নির্যাতিতার নাম উচ্চারণ করা মানে ভারতীয় দণ্ডবিধিতে দু বছরের জেল হয়। এই কাজটা কে কে করেছে? মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, বিনীত গোয়েল করেছেন এবং ওই অধ্যক্ষ করেছেন, যারা বলে দিয়েছেন নির্যাতিতা নির্যাতিতার আসল নাম কি, কোথায় থাকে ইত্যাদি। আর আজকে তো তার বাবা বলছে মেয়ের দেহকে পাশে রেখে ডিসি নর্থ টাকা অফার করেছে। পনেরো কুড়ি জন যে ডাক্তার সাদা কাগজে সই করাতে গিয়েছিল তারা কারা?
এরাও খুনের সঙ্গে যুক্ত। তো সুতরাং খুন একজন দুজন বা চারজন মিলে শুধু করেনি, খুনটা ওই পনেরো কুড়ি জন ডাক্তারও করেছে। এবং যারা যারা সেদিনকে সকালবেলা টালা থানার ওসি জানতেন না যে এদের ভেতরে ঢোকার কথা নয়, ওই পুলিশ ফাঁড়িতে যে দায়িত্বে ছিলেন তিনি জানতেন না এদের ভেতরে ঢোকার কথা নয়, ঢুকতে দিল কেন? এবং তারা কেউ আরজিকরের কেউ নয়। তো এই সব কটা প্রশ্নের উত্তর কিন্তু একটা দিকেই যাচ্ছে উত্তর পাওয়ার জন্য, সেটা হচ্ছে নবান্ন। স্বাস্থ্যমন্ত্রী উনি, পুলিশ মন্ত্রী উনি, মুখ্যমন্ত্রীও উনি। সুতরাং উত্তরটা বোধহয় নবান্ন থেকেই আসতে হবে।
মাথা ভাঙা বারাসাত গতকাল বেশ কিছু ঘটনা ঘটেছে, পুলিশ যারা আন্দোলনকারী বা এই মুভমেন্টের সঙ্গে রয়েছে তাদেরকে বাধা দেওয়ার একটা চেষ্টা করেছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না না, এবার এবার তো ওদের কোন পিঠ কোণঠাসা হয়ে গেছে। আমি প্রথমেই বললাম না, একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে যাদের আট কোটি চল্লিশ পঞ্চাশ লক্ষ সদস্য এবং নেতা। এটাতে তো আমি বলছি এই আন্দোলন আর কোনো রাজনৈতিক দলের হাতে নেই তো, বাম ডান কোনো রাজনৈতিক দলের হাতে নেই। এটা হচ্ছে ওই আট কোটি পঞ্চাশ লক্ষ লোকের হাতে চলে গেছে। ফলত কোণঠাসা এখন হতে আরম্ভ করেছে হচ্ছে এই তথাকথিত রাজনৈতিক দল, এই যারা আজ ক্ষমতায় রয়েছে, দাঁত নোখ এবার বার করতে আরম্ভ করেছে। কিন্তু এরা একটা জিনিস ভুলে যাচ্ছেন, যত এরকম হবে তত এখনো যারা ঘরে বসে আছেন তারা কিন্তু এবার তারাও বেরিয়ে পড়বেন। এখনো পর্যন্ত কিন্তু বেশ কিছু লোক বেরোয়নি, এবার কিন্তু তারাও বেরিয়ে পড়বে। আর আমার মতে ধরে ধরে নিন, এরা যদি এই তথাকথিত নিম্নবর্গের মানুষ হয় না, তারা কিন্তু এই এই এক ভাষায় জবাব দেবে। সেটা কিন্তু এরা আমার নিজের মতে বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল দলের সর্বেসর্বা গৃহযুদ্ধের আহ্বান করছেন, আমার নিজের মনে হচ্ছে। কারণ তা না হলে এই ঘটনাটা ঘটে না। এদের নেতারাও সামলাতে পারছেন না। এই অভিষেক ব্যানার্জি বলছেন যে এসব করবেন না, সামলাতে পারছেন না। তার কারণ এই গুন্ডা এবং এই যে বেনিফিশিয়ারি, ডিরেক্ট বেনিফিশিয়ারি, এটা কিন্তু তৃণমূলের সবাই মিলে করছেন না, একেবারে এই ডিরেক্ট বেনিফিশিয়ারি এবং গুন্ডারাই করছেন, এবং তাদের জন্য এই তৃণমূল দল বিপদে পড়ছে।
তৃণমূল দল বিপদে পড়ছে। এটা তৃণমূলের যারা কর্মী সমর্থক আছেন তাদের আগে বোঝা দরকার। রাত আগে চোদ্দ তারিখের রাত দখলের রাতে কি তৃণমূলের মেয়েরা বেরোয়নি, পুরুষরা বেরোয়নি? বেরিয়েছে। তার কারণ তারা মানুষ।
সুপ্রিম কোর্টে আজকে শুনানি পিছিয়ে গেল, অন্যদিকে সন্দীপ ঘোষের একটি মামলা সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এই বিষয়টা আপনার দিক থেকে আপনি কিভাবে পর্যবেক্ষণ করছেন?
আজ এই রকম একটা মামলার শুনানি হলো না, কারণ কি হতো, আবার কিছু নতুন নতুন ডিরেক্টিভ আসতো, আমরা তো জানতে পারতাম না যে এক্ষুনি এক্ষুনি কে কি করেছে, সম্ভব নয়। তবে আমার একটা বড় আশা হচ্ছে সীমা পাহুজাকে আনা, কারণ এই মহিলা দুটো বদরোগ আছে। একটা বদরোগ হচ্ছে কোনো পলিটিক্যাল বসদের কথা না শোনা, পাত্তা না দেওয়া, আর পুড়ে যাওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু করে দোষীদের শাস্তি দেওয়া। এই সীমা পাহুজা কিন্তু খুব বিপজ্জনক, এবং এই সিবিআই এর তাকে এনে যুক্ত করা, জয়েন্ট ডিরেক্টর তাকে এনে যুক্ত করা এই মামলায় আমার একটা আশা আছে এবং আমার ধারণা যে এই খুনিরা এবং কেন খুন করেছে এটা এত সহজে পার পাবেন না। এবং যারা যারা সেদিনকে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে তারাও পার পাবে না, এবং যাদের নির্দেশে করেছে তারাও পার পাবেন না।
আমার শেষ প্রশ্ন, গতকাল ঋতুপর্ণা সেনগুপ্ত
ও একটা কথা বলেনি, একটা কথা বলেনি। আমাদের দেখতে হবে আগামীকাল ওই কেসটার শুনানি হয় কি না, তাহলে কিন্তু কিছু প্রশ্ন তৈরি হবেই, তাহলে কিন্তু কিছু প্রশ্ন তৈরি হবেই
কি প্রশ্ন তৈরি হতে পারে?
যে এই মামলাটা শোনা হলো না, পরের দিনের মামলাটা শোনা হলো। উনি গতকাল এসেছিলেন, আজকে শরীর খারাপ থাকতেই পারে, একটা মানুষ তো, কিন্তু কালকেও কি উনি সুস্থ হয়ে যাবেন এবং এই মামলাটা শুনবেন? কোন বেঞ্চে শোনা হবে? এমন তো নাও হতে পারে যে চিফ জাস্টিসের বেঞ্চেই শোনা হবে, অন্য আর একটা বেঞ্চে শোনা হতে পারে, সেটা একটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই বেঞ্চে যদি শোনা হয় তাহলে সাধারণ মানুষের মনে একটা হতাশা তো তৈরি হবেই এবং কিছু প্রশ্নও তৈরি হবে।
মেয়াদ শেষ হয়ে যাওয়ারও একটা বিষয় রয়েছে বোধহয়।
হ্যাঁ, দশই অক্টোবরের মধ্যে যদি এই এর আর দুটো শুনানি না হয়, তারপরের থেকে তো জাস্টিস চন্দ্রচূড় আর কোনো বড় মামলা শুনবেন না, আবার জাস্টিস খান্না আসবেন তখন শোনা যাবে, সেটা নভেম্বরের পরে, দশই নভেম্বরের পরে।
আমার শেষ প্রশ্ন চন্দনদা, গতকাল ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি আন্দোলনে যোগ দিতে এসেছিলেন, তাকে গো ব্যাক বলা হয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আমি যতদূর শুনেছি ওটা বেলগাছিয়ার দিকে যে মঞ্চটা হয়েছিল সেখানে হয়েছে। আমি সমর্থন করি না, আমি সমর্থন একদম করি না। আজকে যদি, আজকে তো আমি অপেক্ষা করে বসে আছি সেই কবির জন্য যিনি বলেছিলেন যে শিরদাঁড়া তফাৎ, তিনিও যদি আজকে আসেন, আজকে জয় গোস্বামী যে ভাষায় লিখেছেন তার কবিতা, সেটা সারা বিশ্বের মানুষের কাছে অনুপ্রেরণা হবে। তাই আমি কি জয় গোস্বামীকে আমি মানে গ্রহণ করব না? জয় গোস্বামীকেই তো গ্রহণ করব। সুতরাং ঋতু পারত তার নিজের এলাকায় থাকতে, কিন্তু তার মনে হয়েছে সে এখানে আসবে। এখন মানে এটা একটা শুনতে অদ্ভুত লাগতে পারে, এমন এমন একটা অদ্ভুত ইউটোপিয়ার ভাবনা ভাবা যেতেই পারে যে রাজ্যের সবকটি বিরোধী দল একসাথে একই দিনে নবান্ন অভিযান করছে, সেটা যে কি সাংঘাতিক হবে। কত পুলিশ দিয়ে আটকাবেন, কত বড় বড় রেলগার্ড থাকবে, কোনো রেলগার্ড থাকবে না। এটা একটা ইউটোপিয়া। কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে ক্রমশ এই ইউটি ইউটোপিয়ার দিকে পশ্চিমবঙ্গ এগিয়ে যাচ্ছে, যে সমস্ত বিরোধী দল তারা একযোগে নবান্ন অভিযান করছেন। এটা একটা ইউটোপিয়া।
অনেক ধন্যবাদ চন্দনদা। আমরা কথা বললাম অভিনেতা এবং নাট্য ব্যক্তিত্ব চন্দন সেনের সঙ্গে, এবং তার যেটা বক্তব্য যে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, বরং নতুন এমন একটা রাজনৈতিক দলের জন্ম হয়েছে যে দলটি হয়তো অরাজনৈতিক এবং তার লক্ষ লক্ষ তার সমর্থক রয়েছে এবং যারা সবাই মিলে চাইছেন এই আরজি করে নির্যাতিতা তার বিচার। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, টাইপ টিভি বাংলা।